Hello guys, back to my channel. আবার ফিরে এলাম মায়ের রান্নাঘরে। আজকের আমি বানাবো মিক্স রাইস। তোমরা দেখে নাও কী কী দিচ্ছি আমি। একটু পেঁয়াজ কুচে নিয়েছি, একটু লঙ্কা কুচে নিয়েছি, একটু ক্যাপসিকাম কুচে নিয়েছি, একটু ফুলকপি কুচে নিয়েছি অল্প করে, আর একটু হচ্ছে পেঁয়াজ কলি কুচে নিয়েছি, আর একটু হ্যাঁ পেঁয়াজ কলিটা বেশি নয়, ছোটো ছোটো করে ধনে পাতা। ওখানে জাস্ট দুটো ডিম ফেটে নিয়েছি আমি, দেখেছো দুটো ডিম একটু ফাটিয়ে নিয়েছি। এর সাথে একটু লবণ দেবো, কিচ্ছু দেবো না কোনো মশলা এর মধ্যে। দেখো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ফেটে নেবো, ভালো করে মিক্স করে নেবো। দেখে নিই লবণটা। আজকের আমি সবসময় তো ভাত খাওয়া হয়, তা আজকের ভাবলাম মিক্স ফ্রায়েড ফ্রায়েড রাইসটা বানাই। তা মিক্স রাইসটা বানিয়েই নিলাম ঘরের চাল দিয়ে, ঘরোয়া চাল দিয়ে। দেখে নিন কেমন। একটু ডিমের সাথে ওই যে লবণ তো একটু কম হয়েছে, তাই আর একটু দিয়ে দিলাম। হুম দিয়ে একটা কাঁটা চামচ পাশে রেখেছিলাম, সেই কাঁটা চামচ দিয়ে একটু ফাটিয়ে নেব। কারণ আমার ঘরে এতে যা ছিল সেটুকু, দুটো ডিম ছিল আর একটু সবজি ছিল, সেই সবজি দিয়ে আমি আজকে বানাচ্ছি। দেখো কেমন করে আস্তে করে ডিমটাকে আমি ছোটো পাত্রে নিয়েছি বলে একটু ওরমভাবে করে ফাটিয়ে নিচ্ছি। তোমরা যে যেমন পারবে সেরকম ফাটিয়ে নেবে। দেখো কত সুন্দর মিক্স করে নেবো এটাকে দিয়ে নিয়ে। এবারে এরমভাবে চলে আসবে এমনইভাবে,
Sorry so sorry.
হুম গুলতেই থাকবে এরমভাবে কিছুক্ষণ। যত ভালো ফাটবে তত ভালো টেস্ট আসবে ডিমের মধ্যে। এর মধ্যে তোমরা একটু গোলমরিচও দিয়ে দিতে পারবে। আর একটু ভাত বসিয়েছি অল্প করে, একটা গামলাতে ভাত হচ্ছে ফুটছে, দেখেছো ভাতটাকে নামিয়ে ফেলেছি, একদম ঘরোয়া চাল। একটু সর্ষের তেল আর সাদা তেল মিক্স করা ছিল, একটু দিয়েছি। তার মধ্যে একটু ডিমটাকে ভালো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, কড়াইটা গরম করে অল্প তেল দিয়ে দিয়ে এটা ডিমটাকে নেড়ে চেড়ে একটু ভাঙিয়ে নিলাম। হুম এটাকে ছোটো ছোটো করে করে নেব আমি
করলে
ডিমটাকে, দেখেছো?
হাত দিয়ে।
হুম এরকম করে নাড়িয়ে চাড়িয়ে একদম ভেঙে নেবে। প্রথমে একটু হতে দিতে হবে, তারপরে এরম করে ভেঙে নেবে, কড়াই গায়ে আর লেগে থাকবে না। সঙ্গে সঙ্গে একদম এটাকে এ করে মিক্স করে নেবে খুন্তির সাহায্যে। এই ছোটো ছোটো আকার হয়ে গেল। একটু ভালো করে ভেজে নিতে হবে কিন্তু, লাল লাল করে, নাহলে একটু গন্ধ বেরোবে ডিমের মধ্যে। ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে কোনো পেঁয়াজ লঙ্কা কিছু লাগবে না। তোমাদের যদি ভালো লাগে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে দিতে পারো এর মধ্যে।
দিয়ে দিলাম এরমভাবে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার নাড়াচাড়া করে ওটাকে আমি নামিয়ে ফেলবো ডিমটাকে। দেখো একটা পাত্রে নামিয়ে নিলাম। হুম, তখন ভেজেছি লাল লাল করে, দেখেছো? হুম, এরকমভাবে লাল লাল করে তোমরা সবাই ভেজে নেবে। নিয়ে এবার কড়াটাকে গরম করতে দিলাম। ওই কড়াতে একটু তেল দিয়ে দিলাম। দেখো তেলটাকে একটু গরম হতে দিলাম, দিয়ে একটু ফুলকপি ভেজে নেব। ফুলকপিটা যদি পরে দেওয়া হয় তাহলে ওটার মধ্যে একটু কাঁচা ভাব থেকে যাবে, ওই জন্যে ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি। নিয়ে আস্তে আস্তে সবগুলো দেবো। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করছি আমি। তার আগে একটু জিরে দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। একটু লবণ দিয়ে দিলাম যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর লবণটা যাতে ঢুকে যায় মশলার এর মধ্যে, সবজির মধ্যে। ঠিক আছে, কেমন নাড়াচাড়া করছি। এবারে এইভাবে তোমরা নাড়াচাড়া করবে আর বাকি সবজিগুলো এইভাবে দিতে থাকবে, একদম এক এক করে সব ছেড়ে দেবে। লাস্টে দেবো ধনে পাতা। বেশ, ওইটাও দিয়ে দিয়েছি, দেখেছো। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবে। যে যেমন পারবে সবজি দিয়ে দেবে, বিন থাকলে বিন দিয়ে দেবে, যা সবজি যার যেটা পছন্দ সে সেটা দিয়ে দেবে, গাজরও দিতে পারো। এটা দিয়ে আমার আমার কাছে যা ছিল আমি সেগুলো দিয়ে রান্না করি। ধনে পাতা একটু দিয়ে দিলাম অল্প করে। ধনে পাতার গন্ধটা খুব সুন্দর আসে কিন্তু রাইসের সাথে, মিক্স রাইস তো খুব সুন্দর আসে। দেখো এবার ধনে পাতাটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি। দিয়ে এবার নাড়াচাড়া করছি ভালো করে, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম।
এখানে দেখতে চাঁদের মতো।
এবার ভাতটাকে আস্তে আস্তে দিয়ে দেবো।
গান।
যারা ভাত সাদা ভাত খেতে চাইছে না বাচ্চা বাচ্চারা, তাদেরকে এইভাবে করে দিও, তারা খুব পছন্দ করবে এবং সবাইও খেতে পারবে বাড়িতে। একটু লবণ দিয়ে দিলাম, যতটা লবণ লাগবে একটু দিতে থাকবে তোমরা দেখে পরিমাণ মতো। এই ভাতটাকে দিয়ে দিলাম। এগ মিক্স রাইস আমি কিন্তু বানাচ্ছি। এগটাকে কিন্তু ভেজেই নিয়েছি আগে, তোমরা দেখেছো। এই নাড়াচাড়া করছি, এরকমভাবে নাড়াচাড়া করে নেবে। ধনে পাতার গন্ধটা জানো তো খুব সুন্দর আসে। একটু লবণ কিন্তু আর একটু দিতে হবে, কারণ যতটা ভাত পরিমাণ মতো স্বাদ মতো তো লবণ লাগবেই, তোমরা জানো।
দেখো এরমভাবে একটু নাড়াচাড়া করবে খুব সুন্দর করে, হালকা করে নাড়বে, খুব জোরে নাড়ারও দরকার নেই, কারণ ভাতটা তো হয়েই থাকে।
একটা হিসাবে খাচ্ছিলিস
তার সাথে আমি ফুলকপিগুলো আগে দেব, দিয়ে তারপরে ডিমটা দেব।
না খাচ্ছিস চেয়ারের
এক এক করে দিয়ে নাড়াচাড়া করতে হবে।
আমি এসে আমি ডাক্তার ঘুরে চলে গেছি।
কালারটা খুব সুন্দর আসে একদম। আমার এটা হয়ে যাওয়ার পরেই কিন্তু ঘি দিয়েই নামাবো আমি। দেখে নিয়ে এই ডিমটা দিয়ে দিলাম। এবারে আস্তে করে দেখো ডিম ভাজাটা,
নাম কি
হুম দেখো এইভাবে দিয়ে দেবে। আসলে লাইটটা পড়ছে জানো আমার জানলা দিয়ে, খুব সুন্দর একটা লাইট লাইট পড়ছে, তোমরা আরও ভালো দেখতে পাচ্ছ আমি জানি, কিন্তু কী করবো জানলার ধারে আমার রান্না হয় একদম, তাই লাইটটা একটু পড়ছে, কারণ
সূর্যের আলো।
সূর্যের আলোটা পড়ছে। আর একটুখানি গোলমরিচ গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম প্যাকেট থেকে, দিয়ে একটু ঘি দেবো, দিয়ে কিন্তু এটাকে নামিয়ে পড় ফেলবো একদম। এটা কোনো লাইট নয়, সূর্যের আলো এসে পড়ছে জানলা দিয়ে, তোমরা ফ্রেন্ডস দেখতে পাচ্ছ। দেখো হালকা হাতে এমনভাবে নামিয়ে ফেলবে তোমরা সবাই, খুব সুন্দর খেতে লাগে, দুপুরেও সবাই খেতে পারবে, এটা করে দিলে সবাই খুশি হবে।
আমাকে একটা দুধ দিলে
হুম একটুখানি ঘি দিয়ে দেবো ওই মাঝখানটা, এই দেখো একটু ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে জাস্ট নামিয়ে ফেলবো এবারে এরকম করে নাড়াচাড়া করে।
একটা, দুটো, তিনটে,
ঘি দিয়ে একটু ঢাকাও দিতে পারো তোমরা, আমরা ঢাকা দিতে লাগেনি কারণ হয়ে গেছে। আমি এই জন্য নামিয়েছি, নামিয়ে একদম পরিবেশন করেছি <laughs> সবাইয়ের জন্য গরম গরম। এইভাবে তোমরা সবাই করো।